হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus 2 এর অধ্যায় 4c দুই চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরজ এই চ্যাপ্টারের কয়েকটা ম্যাথ সমাধান করার চেষ্টা করব। আগের ক্লাসগুলোতে আমরা ধারাবাহিকভাবে অয়লারের উপপাদ্য এবং এই চ্যাপ্টারের কয়েকটা ম্যাথ সমাধান করেছি। আজকের ক্লাসের শুরুতে আমরা উদাহরণ 13 নাম্বার দেখি। উদাহরণ 13-তে বলেছে, যদি u equal function of x comma y একটি n ঘাতের সমমাত্রিক ফাংশন হয়, তবে দেখাও যে x square del square u divided del x square plus 2xy del square u divided del y del x plus y square del square u divided del y square equal n into n minus one into কত ইউ. এইটা সমাধানের ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে এক্স এবং ওয়াই চলক রয়েছে এবং কি এন ঘাতের সমমাত্রিক ফাংশন। তাহলে আমরা এখন লিখব যে এখানে ইউ একটি এক্স এবং ওয়াই চলকের এন ঘাতের সমমাত্রিক ফাংশন সেহেতু তাহলে লিখব অয়লারের উপপাদ্য অনুসারে আমরা পাই কি পাই? দেখো আমরা অয়লারের উপপাদ্য কি জানি যে x into del u divided কত del x plus y into del u divided del y equal কি এন ইউ। এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। এখন দেখো এই এক নং সমীকরণকে আমরা কি করব, এই অয়লারের উপপাদ্যটাকে একবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, আবার কি ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। যেহেতু এখানে এক্স ওয়াই চলক আছে সেহেতু এটার কি হবে, আংশিক অন্তরীকরণ হবে। তাহলে আমরা এখন এই এক নং সমীকরণকে লিখব যে এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই।
অন্তরীকরণ করে পাই। এখন দেখো এইটাকে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে কিভাবে লিখব যে ডেল ডিভাইডেড ডেল এক্স, এইটা হলো কি x into del u divided del x plus y into del u divided del y equal কত। এখন এইটাকে যদি আমি একবারে লিখি, এন এবং ইউ এই দুইটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো, N del u del x. এখন দেখো এইটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে দেখো এখানে ইউ ভি, এই যে এটা এক্সকে যদি আমরা ইউ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি, তাহলে এই এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা ইউ ভি এর সূত্র কি জানি, U D D x V. এই যে ইউ ভি এর সূত্র কি জানি, ডি ডি এক্স ইউ ভি মানে হলো কত, V d d x u in plus কত, U D D x V. তাহলে এখানে ভি কত, ভি হচ্ছে কি del u divided del x, are you কত এখানে, এই যে এক্স, এক্স এর অন্তরীকরণ করলে কত হয় ভাইয়া, এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে আসবে 1, ঠিক আছে, প্লাস এখন দেখো ইউ ডিডিএক্স ভি, তাহলে ইউ রেখে দিলাম, এক্স কে রেখে দিলাম, তারপরে কি আছে, তারপরে আছে যে ডিডিএক্স ভি, এখানে ভি কত, del u divided del x, এটাকে এক্স এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করলে আমরা পাবো কি ডেল স্কোয়ার you divided কত, ডেল এক্স স্কোয়ার প্লাস এখন দেখো এখানে কি এক্স চলক আছে, নাই, সুতরাং আমরা এখানে এই যে ডেল এক্স এর সাপেক্ষে যদি আমরা এখানে অন্তরীকরণ করি তাহলে আমাদের কি থাকবে, ওয়াই থাকবে, উপরে ডেল ডেল স্কোয়ার you আর নিচে থাকবে কত, এই যে এই ডেল এক্স ইন্টু কত, ডেল ওয়াই সমান কত রয়েছে N del u divided del x. এখন দেখো এইটার উভয় পক্ষকে এক্স দ্বারা গুণ করব, তাহলে এক্স দ্বারা যদি গুণ করি, এই যে এইটাকে আমরা আগে লিখব, এটাকে একটু পরে লিখব, যাতে আমরা অঙ্কটা গোছানো হয় এই জন্যে। তাহলে এইটাকে আমরা আগে যদি লিখি তাহলে এক্স দ্বারা যদি গুণ করি সবগুলাকে তাহলে পাবো x square del square u divided কত, ডেল এক্স স্কোয়ার প্লাস কত, এই যে ডেল you divided কত, x into del u divided del x plus x y del square u divided কত, del x into del y সমান কি করব, N x del u divided কত, ডেল এক্স। আমরা কি করছি, সবগুলাকে এক্স দ্বারা গুণ করে দিছি, এটাকে আমরা দিব 2 নম্বর সমীকরণ। এখন এই 1 নং সমীকরণকে আমরা এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করেছি, এখন কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে লিখব যে এক নং সমীকরণকে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণ করে পাই। কি পাই? ডেল ডিভাইডেড ডেল ওয়াই। এক নং সমীকরণ কি ছিল? X into del u divided কত? ডেল এক্স ইন্টু প্লাস হচ্ছে ডেল প্লাস হচ্ছে ওয়াই ডেল you divided কত? ডেল ওয়াই সমান কত? এখন দেখো এখানে আমরা যেহেতু একবারেই লিখি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে আমরা লিখব এন ডেল you divided কত? Del Y. এখন দেখো এটাকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে ওয়াই চলক আছে নাই, তাহলে আমরা এখানে আমরা কি পাবো? এখানে পাবো হচ্ছে x del square u divided এই যে ডেল ওয়াই ইন্টু কত? ডেল এক্স প্লাস প্লাস এখন দেখো এখানে ওয়াই চলক আছে, ওয়াই চলক এখানে ইউভি এর সূত্র যদি আমরা বসাই তাহলে আমরা আবার কি লিখতে পাবো? ডেল ডেল you divided কত? Del Y. এটাকে যদি আমরা ভি ধরি আর এটাকে যদি ইউ ধরি তাহলে ভি ডিডিএক্স ইউ, ওয়াই এর অন্তরীকরণ কত? ওয়াই এর অন্তরীকরণ করলে ওয়ান প্লাস এখানে ওয়ান লিখলাম না, প্লাস কি দেখো you ddx V, তাহলে ইউ এখানে কত? ওয়াই, ওয়াই ডিডিএক্স ভি, মানে এইটার অন্তরীকরণ যদি করি আমরা পাবো কই? Del square u divided del y square সমান কত দেখো? N del u divided del y. এখন দেখো আমরা আগের সমীকরণে এই যে এখানে যখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি তখন এক্স দ্বারা গুণ করছি, আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করার সময় ওয়াই দ্বারা গুণ করব। তাহলে এখন এটাকে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি, এই যে এটাকে আমরা ভাইয়া প্রথমে লিখব, তারপর এটাকে পরে লিখব, এটাকে একদম শেষে লিখব। দুই নং সমীকরণের মতো আমরা লিখব, তাতে আমাদের যোগ করতে সুবিধা হবে। এইটা লিখলে আমরা পাবো কত? Y square del square u divided কত? Del Y square. তারপর এটা যদি লিখি তাহলে y del u divided del y plus কত? এই যে x y del square u divided del y into del x plus হচ্ছে কত? N y del u divided del y. এটাকে আমরা দিব 3 নাম্বার সমীকরণ। এখন দেখো ভাইয়া এই যে 2 আর 3 নং সমীকরণ আমরা কি করব? যোগ করে দেব। তাহলে 2 ও 3 নাম্বার সমীকরণ যোগ করলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে 2 প্লাস হচ্ছে 3 নির্ণয় করি। তাহলে 2 নং সমীকরণ কি ছিল? 2 নং সমীকরণ ছিল, দেখো এই যে এই পাশে লিখি দেখে দেখে, x square del square u divided del x square plus হচ্ছে x del u divided del x plus হচ্ছে x y del square u divided কত? Del x into del y. তারপরে এখানে 3 নং সমীকরণ দেখো, 3 নং সমীকরণে কি ছিল? Y square del square u divided কত? ডেল ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে y del u divided del y plus হচ্ছে x y del square u divided কত? Del y into del x. সমানটা আমি এই নিচে লিখি, সমান কত? এখানে ছিল 2 নং সমীকরণে ছিল n x del u divided কত? ডেল এক্স, আর 3 নং সমীকরণে ছিল কত? Plus n y del u divided কত? Del Y. এখন দেখো আমরা এই যে স্কোয়ার যেখানে যেখানে আছে এগুলোকে আলাদা করে লিখি একটু। দেখো এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এক জায়গায় লিখি, x square del square u divided del x square. তারপর এখানে কি আছে? Y square del square u divided কত? Del Y square. তারপরে দেখো এখানে এই যে এক্স এক্স ওয়াই আছে, তাহলে এখানে একটা x y del square u del x del y, আবার কি দেখো এখানে আছে কি
X y del square u divided del x into del y.
তাহলে আমরা এখানে একটা এখানে একটা, তার মানে লিখতে পারবো না plus two x y del square u divided del x into del y. তারপরে দেখো প্লাস এই যে x x del u divided কত? ডেল এক্স প্লাস এই যে ওয়াই ডেল you divided কত? ডেল ওয়াই সমান কত? দেখো আমরা যদি এখানে এন কমন নেই, এন কমন নিলে কি থাকতেছে এখানে? এখানে থাকতেছে হচ্ছে এক্স ডেল you divided কত? ডেল এক্স প্লাস এখানে থাকতেছে ওয়াই ডেল you divided কত? Del Y. এরপরে দেখো আমরা কিন্তু অয়লারের উপপাদ্য থেকে আমরা কি পাইছি? X del u divided del x plus y del u divided del y মানে কি? N U. কি পাইছি ভাইয়া? N U. এইটা আমাদের 1 নং সমীকরণে আমরা লিখেছিলাম। তাহলে আমরা 1 নং সমীকরণের মান এখানে বসাইলে পাবো এইদিকে ঠিক থাকবে x square del u divided del x square plus হচ্ছে y square del square u divided del y square plus কত? Two X y del square u del x into del y, এখানে কি লিখবো, এই যে এইটার মান কত এন ইউ, আর এখানে এন, এখানেও আমরা কি লিখবো ইন্টু এন ইউ, কারণ এটা এক নং সমীকরণে আমরা এই মানটা পাইছি। এই এন ইউটাকে আমরা এই পাশে পার করে দেব, পার করে দিলে কি হয় x square del square u divided del x square plus, আমরা এটাকে একটু সামনে এটাকে একটু পিছনে লিখবো, যেহেতু এইটা প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো two x y del square u divided del x into del y plus কত y square del square u divided del y square সমান কত, এটাকে যদি আমরা এই পাশে বিয়োগ, এই পাশে যোগ আছে এই পাশে কি হবে বিয়োগ, তাহলে আমরা লিখব যে এন স্কোয়ার you minus কত, এই যে এন আর এই যে এন গুণ করলে কত square, n square u minus কত এন ইউ। এখন দেখো এখানে যদি আমরা করি যে n square u minus কত এন ইউ, তাহলে আমরা যদি এন এন কমন নেই এবং ইউ যদি কমন নেই, ইউটাকে আমরা এই পাশে লিখব, আর এন ইউ যদি আমরা কমন নেই এখানে থাকবে কত এন, এখানে থাকবে কত -1। তাহলে আমরা এইটা সমান এইটা লিখতে পারবো না যে n into n minus one into u, তাহলে এই মানটা আমরা লিখে দিব। তাহলে লিখব x square del square u divided del x square plus two x y del square u divided del x into del y plus কত y square del square u divided del y square সমান n into n minus one into কত ইউ. এইটাই আমাদের প্রমাণ করতে বলছে। এবার আমরা উদাহরণ 18 নম্বরটা দেখার চেষ্টা করি। আমাদের আগের উদাহরণ ছিল কত, উদাহরণ 13। এই উদাহরণ 13 এবং এই 18 নন মেজর যারা পরীক্ষা দিবে এবছর তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, মানে 99.99% ইম্পর্টেন্ট। তো উদাহরণ 18 নম্বর বলেছে কি, যদি u equal sine inverse one x cube plus two y cube divided root of x to the power 9 plus y to the power 9 হয়, তবে প্রমাণ করো যে x del u divided del x plus y del u divided del y equal কত -3 divided 2 tan u। এই টাইপের অঙ্ক আমরা কিন্তু আগেও করেছি। তাহলে আমরা এখন লিখব যে প্রদত্ত ফাংশন কি দেওয়া আছে ভাইয়া দেখো, u equal sine inverse one এক্স কিউব প্লাস কি 2 y cube divided root of x to the power 9 plus কি y to the power 9। এখান থেকে আমরা কি করব? কমন নেব। উপরে এক্স কিউব কমন নেব আর নিচে কি x to the power 9 আছে, এখানে x to the power 9 common নেব। কেন কমন নেব? আমাদের এই এক্সের ঘাতটা বের করতে হবে, কারণ এই ঘাত অয়লারের উপপাদ্য বসায় আমরা এই অঙ্কের সমাধান করতে পারবো। তাহলে এখন আমরা এই সাইনটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? সাইন you সমান কত? উপরে কত? X cube plus 2 y cube, আর নিচে থাকতেছে কত? Root of x to the power 9 plus কত? Y to the power 9। এখন দেখো সাইন you, আমরা যদি এখন উপরে এক্স কিউব কমন নেই তাহলে কি হবে? দেখো এই যে এক্স কিউব কমন নিলাম, তাহলে থাকতেছে কত? এখানে কত থাকবে? 1। তাহলে 1 লিখলাম, 1 প্লাস এই 2টা রেখে দিব, আর উপরে কত? ওয়াইয়ের উপর কিউব আর নিচে থাকবে কত? এক্স এর উপর কিউব। তাহলে আমরা এইভাবে লিখতে পারবো না যে ওয়াই ডিভাইডেড এক্স তার উপর কত? কিউব। তাহলে এটাকে আমরা কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিব, আর নিচে ডিভাইডেড, এখানে রুট থাকবে। এখানে যদি আমরা x to the power 9 common নেই তাহলে এখানে থাকবে কত? 1 প্লাস হচ্ছে কত? Y to the power 9 divided x to the power 9। এটাকে আমরা এইভাবে লিখলাম, ঠিক আছে? যেহেতু ওয়াই এর পাওয়ারও 9 এক্স এর পাওয়ারও 9, সেহেতু আমরা দুইটাতে ব্র্যাকেট দিয়ে আমরা একবারে উপরে 9 লিখলাম। এখন দেখো কোনো কিছুর উপর যদি রুট থাকে, যেমন দেখো এ টু এর উপর রুট আছে, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? A to the power half, এইরকম লিখতে পারি না? তাহলে এই যে দেখো এখানে x to the power 9 তার উপর কি আছে? রুট আছে। তাহলে আমরা লিখতে পারবো না যে root of x to the power 9 মানে কত? X to the power 9 তার পাওয়ার কত? হাফ। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কি হবে? এই যে 9 গুণন কত? হাফ, তার মানে 9/2। তাহলে আমরা এটা লিখতে পারবো না যে x to the power 9 divided 2 লিখতে পারবো কি না? তাহলে এই x to the power 9/2 আমরা এই যে এই x to the power 9কে আমরা রুটের বাইরে বের করে x to the power 9/2 লিখবো। তাহলে পরের লাইন দেখো, পরের লাইন হলো কি? সাইন you সমান উপরে কি রয়েছে? X cube into 1 plus 2 into y divided x, তার উপর পাওয়ার হচ্ছে কিউব ব্র্যাকেট ডিভাইডেড কত? X to the power 9 divided 2, আর এখানে থাকতেছে কত? 1 plus y divided x to the power 9।
এখন দেখো, এখানে এক্স এর পাওয়ার কত আছে? 3, আর এখানে কত? 9 ডিভাইডেড 2। তাহলে যদি উপর নিচে চলক একই থাকে এবং ভাগ অবস্থায় থাকে, তাহলে পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তাহলে আমরা কি করব? পরের লাইনে পাওয়ারগুলো বিয়োগ করে দেব। তাহলে সাইন you সমান কত? X x 3 minus 9 divided 2। আর এখানে কি থাকতেছে? উপরে থাকতেছে 1 plus 2 into y divided x, তার উপর কত? কিউব, ডিভাইডেড নিচে থাকতেছে 1 প্লাস ওয়াই ডিভাইডেড এক্স, তার উপর কত? 9। এখন দেখো, এই যে এটাকে যদি আমরা লসাগু গসাগু করি যে 3 3 মাইনাস কত? 9 ডিভাইডেড 2, তার মানে নিচে 2, 6 মাইনাস কত? 9, তার মানে আমরা পাচ্ছি -3 ডিভাইডেড 2। তাহলে আমরা এই -3 ডিভাইডেড 2 এক্সের উপর বসাই দিব। তাহলে লিখতে পারবো যে সাইন you সমান x to the power -3 divided 2, আর উপরে থাকবে কত? 1 plus 2 into y divided x, তার উপর পাওয়ার কিউব, আর নিচে থাকতেছে 1 plus 2 into y divided x, তার উপর পাওয়ার 9। আর এই যে এখানে রুট দেই নাই, রুটগুলো দিতে ছাড়া পড়ছে, এখানে কি, এখানেও কি হবে? রুট হবে, আর এখানেও কি? রুট। তাহলে দেখো, আমরা এক্স এর ঘাত পাচ্ছি কত? -3 বাই 2। তাহলে আমরা এখন লিখব যে এখানে সাইন you একটি -3 ডিভাইডেড 2 মাত্রার সমমাত্রিক ফাংশন। এখন আমরা এটাকে অয়লারের উপপাদ্য অনুসারে লিখব। তাহলে আমরা লিখব যে সুতরাং অয়লারের উপপাদ্য অনুসারে আমরা পাই, কি পাই দেখো। তাহলে এই যে ইউ মানে কি, এই যে অয়লারের উপপাদ্য আমরা কি জানি? অয়লারের উপপাদ্য জানি আমরা কি? এক্স ডেল you divided কত? Del x plus y del u divided del y সমান কত? N U. তাহলে এখানে দেখো ইউ মানে কি? ইউ মানে হচ্ছে সাইন you, are you মানে কি? Sine you. তাহলে আমরা ইউ এর জায়গায় সাইন you বসাবো আর এন এর জায়গায় কত বসাবো? -3 ডিভাইডেড 2, যেহেতু এইটা কি মাত্রা, are you মানে কত? Sine you. তাহলে আমরা এখন বসাবো এক্স ইন্টু কত? ডেল ডিভাইডেড ডেল এক্স কি? সাইন you plus কত? Y del divided del y sine u.
সমান কত? -3 divided 2 you মানে সাইন you. এখন দেখো সাইন ইউকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি পাবো? সাইন এক্সকে করলে কি হয়? Cos x. আর যেহেতু এটা ইউ আছে এক্স না, সেহেতু এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো যে এক্স সাইন ইউকে করলে হচ্ছে কি কস you, আর যেহেতু এটা এক্স না সেহেতু আমরা কি লিখব? Del u divided del x plus আবার কি এখানেও সেম ওয়াই সাইন ইউকে করলে হচ্ছে কস you, যেহেতু এটা ওয়াই না সেহেতু আমরা কি লিখব? ডেল you divided কত? ডেল ওয়াই সমান কত? -3 divided 2 sine u. এখন দেখো এখান থেকে যদি আমরা উভয় পক্ষ থেকে কস কমন নেই তাহলে কস you এখানে থাকতেছে কত? X del u divided del x plus কত? Y del u divided del y সমান -3 divided 2 sine u. এখন এই কস ইউটাকে আমরা এই পাশে পার করে দেব, পার করে দিলে কি হবে? সাইন বাই কস হয়ে যাবে। তাহলে x del u divided del x plus হচ্ছে y del u divided del y সমান কত? মাইনাস সাইন you divided কত? কস you. ওই 3/2 আছেই এখানে। তাহলে আমরা সাইন বাই কস মানে কত জানি? 10। তাহলে আমরা লিখতে পারি না যে x del u divided del x plus কত? Y del u divided del y সমান -3 divided 2 sine by cos মানে কি? 10 are you. এইটাই আমাদের প্রমাণ করতে বলছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথ দুইটাও ভালো করে বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও ক্লাস নেওয়ার উৎসাহ দিবা। ধন্যবাদ সবাইকে।